সবাই এই প্রতিজ্ঞায় আসি যে আমাদের নতুন বাংলাদেশ গড়তে হলে রাস্তাঘাটে যে যেখানে চাঁদা তুলতে আসবে তার সেই চাঁদাবাজির রক্তচক্ষুকে উপড়ে ফেলতে হবে। ফ্যাসিবাদ কোন দলের নাম না, ফ্যাসিবাদ একটি বৈশিষ্ট্য। সেই বৈশিষ্ট্য হলো মানুষকে জীবন্ত পুড়িয়ে মারা। সেই বৈশিষ্ট্য হলো বাজারের মধ্যে মানুষকে পাথর দিয়ে জীবন্ত মারে ফেলা। সেই বৈশিষ্ট্য হলো এই বাইপাইলে প্রতিদিন লাখ লাখ টাকা বিভিন্ন ভাইয়ের নামে চাঁদা তোলা। আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য সজলদের জীবন দিতে দেখেছি। আমরা এক চাঁদাবাজ বাইপাইল থেকে সরিয়ে নতুন চাঁদাবাজ আনার জন্য এইখানে কোনো আন্দোলন করি নাই। যদি তাই হয় তবে এই প্রতিজ্ঞা রাখছি জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত যদি এইখানে কোনো ফ্যাসিবাদ থাকে তবে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত এই ফ্যাসিবাদ উত্থানের আন্দোলনে এইখানে এনসিপি রাজনীতি করবে ইনশাআল্লাহ। আপনারা জানেন গণ অভ্যুত্থানের নায়করা আজকে এখানে এসেছে, তারা আপনাদের কাছে এই প্রতিজ্ঞা দিতে এসেছে। ঢাকা জেলাকে আগে যেভাবে এই উপজেলাগুলিকে নিপীড়িত বঞ্চিত করে রাখা হয়েছিল, এখানকার পথঘাট রাস্তাগুলি সবসময় উন্নয়নের আড়ালে পড়েছিল, সবসময় এখানকার চেয়ারম্যানগুলি এই টেন্ডার নিয়ে, রাস্তার টেন্ডার নিয়ে দুর্নীতি করেছিল এবং নিজেরা ফুলে ফেঁপে এক একটা এনাম হয়েছিল, এক একটা সাইফুল চেয়ারম্যান হয়েছিল। আপনারা জানেন এই বাংলাদেশে এই সাইফুলের মতো নতুন দলের নতুন মোড়কে কোন সাইফুল, কোন রাজীব, কোন সমর, কোন এনাম যাই পাবে না। যদি
ঠিকানা এই সাভারে হবে না, চাঁদাবাজের ঠিকানা
ফ্যাসিবাদের ঠিকানা, এই সাভারে হবে না, এই সাভারে হবে না।
দখলদারের ঠিকানা
সবাই এই প্রতিজ্ঞায় আসি যে আমাদের নতুন বাংলাদেশ গড়তে হলে রাস্তাঘাটে যে যেখানে চাঁদা তুলতে আসবে তার সেই চাঁদাবাজির রক্তচক্ষুকে উপড়ে ফেলতে হবে এবং এই বাইপাইলকে চাঁদাবাজ মুক্ত করতে হবে এবং এই সাভার দিয়ে নতুন বাংলাদেশের রোল মডেল এই ঢাকা জেলা থেকে করতে হবে। আমরা জুলাইয়ের একটা অন্যতম মিছিল দিয়ে আমার বক্তব্য শেষ করব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, জনতা। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। গোলামি না আজাদি, আজাদি।
আজাদি,
ভারত না বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। দিল্লি না সাভার, সাভার, সাভার। ইনকিলাব জিন্দাবাদ।